بسم الله الرحمن الرحيم.
আমার সাথে প্রায় মানুষের খটকা লাগে, মানুষ বলে যে গোটা দুনিয়াতে লোক থেকে শুধু আপনার সাথেই কেন এরকম। একটা লোক বাসে যাচ্ছি বেলডাঙ্গা বেগুনবাড়ি খুতবা দিতে, বেলডাঙ্গা ঢোকার পথেই একটা লোক বাসের পেছনে সিগারেট জ্বালিয়েছে। আমি তাকাচ্ছি, খুঁজে পাচ্ছি না, পেছন ফিরে দেখি একজন ভদ্রলোক, খুব শিক্ষিত মানুষ, সে আবার সিগারেটে ধোঁয়া ছাড়ছে পায়ের উপরে পা তুলে। আমি বললাম, দাদা সিগারেট বাসের উপরে পাবলিক প্লেসে খাচ্ছেন, এটা তো অন্যায়। আমাকে বলছে, আপনি বাসের সামনে আছেন, আপনার কি সমস্যা? আমি এবার লেখা খুঁজছি যে নো স্মোকিং, ধূমপান নিষেধ কোথায় লেখা আছে, পেয়েও গেলাম, একটা ছবিও নিলাম। আমি বললাম, হয় ধোঁয়া আপনি গিলে খান, নইলে ধোঁয়া ছাড়লে আপনার খবর আছে। এবার ব্যক্তি হতভম্ব, হ্যাঁ হ্যাঁ করে হাসছে ফ্যাল ফ্যাল করে, আমাকে হুমকি ধুমকি দেওয়ার চেষ্টা করলো। সাইড থেকে চার পাঁচটা লোক, দুজন ভদ্র মহিলা বলছে, আরে দাদা আপনি প্রতিবাদ করছেন, খুব সাহসিকতার কাজ দেখিয়েছেন। এই ব্যাটা বাসের কন্ট্রাক্টর যে আছে, এই নিজেই, আমি ডেলি প্যাসেঞ্জার দেখি, নিজেই সিগারেট বিড়ি খায় বাসের মধ্যে। চিন্তা করেছেন? তাহলে আপনার পাশে যখন একজন ব্যক্তি বিড়ি খাচ্ছে, ছাগলের হাটে পাগলের কারখানা চলে, দেখবেন নাক বেঁধে যাতায়াত করা যায় না, এত বিড়ি। রেলগেট বাসুদেবপুরে পড়ে গেলে বিড়ি সিগারেট, এই যুবক ছেলেরা, বৃদ্ধরা এখানে আবার বিড়ি খাওয়ার জায়গা পায়, আর মিউজিক মোবাইলে গান চালু করে। আমি যদি সেখানে যাই, যেমনই বলি যে একটু হয় কানে হেডফোন লাগাও, আর না হয় বিড়ির ধোঁয়া অন্যদিকে ছাড়ো। একজন লোক আমার মুখের ওপরে ধোঁয়াটা ছেড়েছে। তা আমি ওকে বললাম যে আমার যদি এই লেভেল না থাকতো তোমাকে স্যান্ডেল পিটা করতাম, ভাগ্যিস আমার একটা লেভেল আছে বলে তোমাকে কিছু বললাম না। তবে পাবলিক প্লেসে তুমি যে অন্যায়টা করলে এটা ক্ষমাযোগ্য অন্যায় নয়। কারণ বিড়ি যে খাচ্ছে এ যতটা অপরাধী, বিড়ি যারা খাওয়া সমর্থন করছে এরা তার থেকে বড় অপরাধী। আমি মনে করি মদ খাওয়ার থেকে বড় অপরাধী বিড়িখোর। অথচ এটা নিয়ে কোনো চিন্তাধারা মানুষের নেই। কারণ মদ যে খায় ক্ষতি তার হয়, তার ছেলে মেয়ের ক্ষতি তেমন দেখা যায় না, তার পাড়াপড়শির প্রতিবেশীর ক্ষতি দেখা যায় না। আপনার সামনে একটা লোক বিড়ি বা সিগারেট খাচ্ছে, তার ভিতরের জীবাণুগুলো, খারাপ ব্যাকটেরিয়াগুলো এই ধোঁয়ার সাথে আপনার শ্বাস প্রশ্বাসে মিশছে, আপনি তার থেকে বেশি আক্রান্ত হবেন। আর তার তো ডাস্টবিন হয়ে গেছে, এই ডাস্টবিনে ময়লা ঢুকে ঢুকে তেমন অবস্থা নেই, আর আপনারটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই ডাস্টবিনের ময়লাগুলো আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে যখন আসবে, আপনি রোগে আক্রান্ত হবেন। অতএব ধূমপানকারীকে না বলুন এবং ধূমপানকারীকে শায়েস্তা করুন। সম্মান।
الحمد لله رب العالمين.